কোথা থেকে এসেছেন আপনি?
আমার বাড়ি কোচবিহার।
কোচবিহার। কী ধরনের গান গান মূলত?
আবার বলুন।
কী ধরনের গান গান?
আমি লোকগীতি, বাউল এই ধরনের গানগুলো গেয়েই সারা বাংলা ঘুরে বেড়াচ্ছি।
এই যে আজকে একটা গানের মধ্য দিয়ে আপনাকে পুরস্কারিত করলেন, ডাব্লিউ ওয়েস্ট বেঙ্গল পুলিশের একজন অফিসার আপনাকে পুরস্কার করলেন, কেমন লাগছে?
সত্যি গর্বিত আমি, নিজেকে ধন্য মনে হয় যে এই মাটির গান গেয়ে এত ভালোবাসা পাবো ভাবিনি কোনোদিন।
নাম?
এই মাটির গান গেয়ে যে মানুষের এত ভালোবাসা পাই, দেশ বিদেশে এত ভালোবাসা পাই, ভাবতে অবাক লাগে। মাটির গান তো, মাটির সঙ্গে এই গানের একটা সম্পর্ক আছে।
বলছি গানটা কি আপনার পরিবারের সাথে সম্পর্ক রয়েছে, জড়িয়ে রয়েছে?
হ্যাঁ।
মানে বাড়িতে যারা আপনাদের গুরুজন তারা কি শিল্পী?
না, আমার বাড়িতে কেউ শিল্পী নয়। আমি আমার ব্যক্তিগত জীবনে, প্রথম জীবনে আমি প্রাইমারি স্কুলের টিচার ছিলাম।
আচ্ছা।
বাবা মা শিক্ষায় শিক্ষিত করেছে, আমি ডাবল এম এ কমপ্লিট করেছি। তারপরে গানটা এত ভালো লাগে যে আমি চাকরিটাও ছেড়ে দিয়ে বাউল হয়ে সারা দেশ বিদেশে ঘুরে বেড়াই।
বলছিলাম বলছিলাম গানের জগতে কবে এসেছেন?
আমি গানের জগতে অনেক ছোট থেকেই চলা আমার গানের জগতে।
পরবর্তী চাকরি ছেড়ে আবার গানের জগৎ।
পরবর্তীতে চাকরি ছেড়ে, কারণ কেন চাকরিটা ছেড়েছিলাম একটু কথা বলি। ছোট ছোট বাচ্চাদের পড়াতে হয় তো, তাদেরকে যদি একটু শাসন করি গার্জিয়ানরা তেড়ে আসে, বলে কি জানেন, আমার ছেলেকে মারার অধিকার আপনাকে কে দিয়েছে? তখন আমি নিজেকে চিন্তা করেছি, এই সরকারের মাইনে নিয়ে, এই সরকারের টাকা নিয়ে আমি কি করব? তার থেকে যদি বাউল গান গেয়ে দশচক্র ভগবানের পদধূলি নিয়ে একটা মানুষকে যদি সৎ পথে নিয়ে যেতে পারি, একটা ভক্তকে যদি, একটা অসৎ ছেলেকে যদি একটু বাবা মায়ের কোলে ফিরে দিতে পারি, একটু বাবা মা কে যদি একটু শান্তিতে রাখতে পারি, তবে হয়তো আমার জীবনটা সার্থক। যেমন এখানে বোয়ালমারী সার্বজনীন রাসমেলা কমিটির যারা আয়োজক, তারা একটাই কথা চিন্তা ভাবনা করে যে সৎভাবে, নিষ্ঠাবানভাবে সমাজটাকে পরিচালনা করা। বাবা মাকে ভালোবাসুন, বাবা মাকে খেতে দিন, বাবা মা যেন অনাহারে না থাকে। আর আমারও এটি একই সাধনা। আমি সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে অনুরোধ করে বলি, হাত রেখে অনুরোধ করে বলি, বাবা মাকে কেউ ব্যথা দিও না। নিতাই গৌর হরিবল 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 হরিবল।
নাম নাম আর পরিচয়টা একবার দেন। নাম।
আমার নাম অনন্ত মোদক, আমার বাড়ি কোচবিহার, কোচবিহার এক নং ব্লক, পাটসারা গ্রাম পঞ্চায়েত।
ধন্যবাদ।
কদম ডালে বসিয়া আছে, কদম ডালে বসিয়া আছে কানু হারাম জাদা, মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও।